নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে অতি দ্রুত পৌঁছে যায়। আজ পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আগামী দিনে বৃষ্টি হওয়ার যেমন সম্ভাবনা রয়েছে 2 থেকে 3 দিন। আবার পশ্চিমবঙ্গে আজ হুড়মুড়িয়ে আলুর দাম বৃদ্ধি পেয়েছে। নতুন হিসাবে উত্তরবঙ্গ থেকে বর্তমানে বিদেশে আলু যাওয়া শুরু করেছে, যার ফলে উত্তরবঙ্গে বর্তমানে আলুর দাম এক লাফে অনেকটা বেড়ে গিয়েছে। অপরদিকে বাংলাদেশ সরকার ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে যে পশ্চিমবঙ্গ থেকে এবছর তারা 35 লক্ষ মেট্রিক টনের মতো আলু নেবেন বলে জানিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই কিছু কিছু আলু উত্তরবঙ্গ থেকে যেতে শুরু করেছে, যার ফলে উত্তরবঙ্গে আলুর দাম এই ব্যাপক বৃদ্ধি পেয়েছে। আজ উত্তরবঙ্গে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, দক্ষিণবঙ্গেও আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে চাহিদার ভিত্তিতে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা ভালো হবে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। এবছর উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও আলুর ফলন কম হবে। পাশাপাশি উত্তরবঙ্গে যেমন এবছর আলুর চাষ অনেকটা কম হয়েছে, দক্ষিণবঙ্গেও কিন্তু আলুর চাষ সামান্য কম হয়েছে বৃষ্টিপাতের ফলে। তাই আগামী দিনে আলুর দাম আরও বাড়বে যেমন, পাশাপাশি চাষি ভাইরা যেমন গত কয়েক বছর ধরে ক্ষতির সম্মুখীন হচ্ছেন আলু চাষকে কেন্দ্র করে, তাই এবছর তা কিছুটা ঘাটতি মিটতে চলেছে বলে ব্যবসায়িকরা জানাচ্ছেন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার মেমারিতে নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য 430 টাকা থেকে 450 টাকা, যেখানে আজ বস্তাপ্রতি 20 টাকা বৃদ্ধি পেয়েছে। এই মেমারিতে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 510 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 420 থেকে 425 টাকা, যেখানে আজ বস্তাপ্রতি 20 থেকে 25 টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এই উদয়নারায়ণপুর স্থানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা থেকে 480 টাকা। উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 500 টাকা প্রতি 50 কেজি, যেখানে রেডির দাম চলছে 600 থেকে 610 টাকা। সামরঘাটে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 430 টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা থেকে 470 টাকা। জয়রামবাটিতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 430 টাকা, যেখানে রেডির দাম চলছে 470 টাকা। সিমলাপালে আজ নতুন আলুর দাম চলছে 400 থেকে 410 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা আছে 450 থেকে 460 টাকা।
বাঁকাদহে আজ নতুন আলুর দাম চলছে 420 টাকা থেকে 425 টাকা, যেখানে বস্তাপ্রতি আজ 15 থেকে 20 টাকা বৃদ্ধি পেয়েছে। এই বাঁকাদহে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 460 টাকা থেকে 470 টাকা। সমুদ্রগড়ে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 410 থেকে 415 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা আছে রেডি হিসাবে 450 টাকা থেকে 455 টাকা। চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 420 থেকে 425 টাকা, কোথাও কোথাও 30 টাকাও লক্ষ্য করা যাচ্ছে। আজ এই স্থানে 15 থেকে 20 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে 460 টাকা থেকে 470 টাকা। গড়বেতায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 415 থেকে 425 টাকা, যেখানে রেডি বা পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 460 টাকা থেকে 470 টাকা। চাপাডাঙ্গায় আজ নতুন আলুর দাম চলছে 400 থেকে 430 টাকা, কোথাও কোথাও 435 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে রেডির দাম চলছে 470 থেকে 480 টাকা। বদনগঞ্জে আজ নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে 450 টাকা থেকে 460 টাকা, যেখানে চাষি ভাইদের ক্ষেত্রে নতুন আলুর দাম চলছে 400 থেকে 420 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম এবং উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ কী চলছে আলুর দাম তা তুলে ধরছি। আজ দিনহাটায় নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি 450 থেকে 500 টাকা। মাথাভাঙায় আজ নতুন আলুর দাম চলছে 450 থেকে 490 টাকা, কোথাও কোথাও 500 টাকা পর্যন্ত চলছে এক্সট্রা কোয়ালিটি। উত্তরবঙ্গে জ্যোতি আলু উঠছে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 500 থেকে 520 টাকা। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অতিরিক্ত মাত্রায় চ্যানেলটিকে শেয়ার করে চাষি ভাইদের কাছে দ্রুত পৌঁছে দিন। ধন্যবাদ।